হঠাৎ করে দেখা হয়ে গেল ভিডিও বানাইতে বানাইতে।
হ্যাঁ, সব ভিডিও আপনার দেখি, কোনো একটা ভিডিও বাদ ভালো লাগে ভাই।
কেমন লাগে ভাই ভিডিও?
আমি আপনার ভিডিও সাবস্ক্রাইব করে লাইক দিই সব সময়, খুব ভালো লাগে।
ভালো লাগে? ওকে ভাই। তো ভাই কোন জায়গায় কাজ করেন?
আমি হুবাফেন খুশি রিসোর্ট আছে না?
রিসোর্টে কাজ করেন?
হ্যাঁ, রিসোর্টে কাজ।
কয় বছর যাবত আছেন মালদ্বীপে?
মালদ্বীপে আছে প্রায় 7 বছর।
7 বছর হয়ে গেছে, তো অনেকদিন। আচ্ছা ভাই, সবাই খালি কয় রিসোর্টের ভিসা বন্ধ কর, রিসোর্টের ভিসা বন্ধ কর। আমি তো রিসোর্টে কাজ করি, আমার কথা তো কেউ বিশ্বাস করে না। আপনি ছোট করে যদি একটু বলতেন আর কি রিসোর্টের।
ভাই ভালো আছেন না?
এই তো ভাই ভালো আছেন? এই তো ভাই ভালো।
মালে কবে আইছেন?
মালে আইছি ভাই বিকালবেলা। কোন জায়গায় থাকেন ভাই?
আমি তো ওই সাইকেল পার্ক আছে না, এখানে থাকি।
সাইকেল পার্কে থাকেন?
মানে
এই যে ভাই মাছ কিনে আনছেন, মাছ কিনে আনছেন নাকি?
হ্যাঁ ভাই, 20 টাকা।
এই কত টাকা এনেছে ভাই একটু দেখান তো। 20 টাকা। অনেক সুন্দর মাছ তো, গুড়া মাছ।
আপনার রাজীব ভাই না, আপনার আমি সবগুলো ভিডিও দেখি।
দেখে বলে ভাই, ভাইয়ের লোক হঠাৎ করে দেখা হয়ে গেল ভিডিও বানাইতে বানাইতে।
হ্যাঁ, সব ভিডিও আপনার দেখি, কোনো একটা ভিডিও বাদ ভালো লাগে ভাই।
কেমন লাগে ভাই ভিডিও?
আমি আপনার ভিডিও সাবস্ক্রাইব করে লাইক দিই সব সময়, খুব ভালো লাগে।
ভালো লাগে? ওকে ভাই। তো ভাই কোন জায়গায় কাজ করেন?
আমি হুবাফেন খুশি রিসোর্ট আছে না?
রিসোর্টে কাজ করেন?
হ্যাঁ, রিসোর্টে কাজ।
কয় বছর যাবত আছেন মালদ্বীপে?
মালদ্বীপে আছে প্রায় 7 বছর।
7 বছর হয়ে গেছে, তো অনেকদিন। আচ্ছা ভাই, সবাই খালি কয় রিসোর্টের ভিসা বন্ধ কর, রিসোর্টের ভিসা বন্ধ কর। আমি তো রিসোর্টে কাজ করি, আমার কথা তো কেউ বিশ্বাস করে না। আপনি ছোট করে যদি একটু বলতেন আর কি রিসোর্টের ভিসা সম্পর্কে আর কি।
হ্যাঁ,
সবাই খালি তো এই জিনিসটা বুঝতেছে না, রিসোর্টে যে লুক লাগে না এই জিনিসটা কিন্তু জানে না। সবাই মনে করে যে ভিসা রিসোর্টে বন্ধ, রিসোর্টে ভিসা করলে রিসোর্টে লুক নিব, মানে এটা কি সত্য নাকি এটা কোন একটু? তো আপনি রিসোর্টে কাজ করেন, একটু তো অভিজ্ঞতা আছেই।
এইটা হ্যাঁ অবশ্যই। আমি তো প্রায় 7 বছর রিসোর্টে কাজ করি। তো এখানে তো আসলে এখানে তো বর্তমানে লোকের কোনো চাহিদা নাই রিসোর্টে, বুঝছেন?
হাঁটতে হাঁটতে কোন সমস্যা নেই রিসোর্টে লুক লাগে না, এটাই আর কি,
হ্যাঁ, লোক লাগে না, লোকের কোনো চাহিদা নাই, লোক লাগে না, এটাই লেগে সমস্যা। কারণ আমরা যে রিসোর্টে কাজ করি, মানে অনেক চেষ্টার পরও কোনো ভিসা বাইর হয় নাই। আমরাও মনে করি আলাপ আলোচনা করি, ওই যে জিএম আছে, সিএম আছে, তাদের সাথে, কিন্তু ওরা বলে যে লোক লাগে না।
এইটাই আর কি, এইটাই মানে এইটাই মূলত কথা। মানে রিসোর্টে লুক লাগে না, নতুন রিসোর্ট চালু হইলে আবার লুক নিব, ওইগুলাতে নিব, কিন্তু পুরান রিসোর্টে লুক লাগে না।
হ্যাঁ, লোক লাগে না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। পুরান রিসোর্টে কোনো লোক লাগে না, এটাই ঠিক আছে।
কিন্তু অনেকে মনে করে রিসোর্টের ভিসা বন্ধ, রিসোর্টের ভিসা বন্ধ, আসলে সব ভিসা তো সেমই।
হ্যাঁ, সেফ ভিসা তো।
যদি রিসোর্টে লুক লাগে তো না ওনারা ভিসা উঠাইবো, এটা কেউ বিশ্বাস করে না।
হ্যাঁ হ্যাঁ, সিলেট।
ভাই কোন ডিস্ট্রিক্ট? সিলেট। যাক, সিলেট খুব, আমরা অনেক সময় যাই সিলেট, জাফলং, জিরো পয়েন্ট এগুলাতে একটু ঘুরতে যাই।
হ্যাঁ,
আমরা কুমিল্লা ভাই। আচ্ছা ভাই ভালো থাকেন। হ্যাঁ, আপনার দেখা হইলে অনেক ভালো লাগবে।
ওকে ভাই, ভালো থাকেন। ওকে ভাই।
ওকে, আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়ের একটু সময়ের শর্ট, উনি একটা রিসোর্টে কাজ করে, তো এই জন্য আসলে উনিও একটু তাড়া আছে। উনি মাছ শখ করে মাছ কিনছে, উনি মাছ পাক করে খাইব।
তো এটাই ভাই, ভিডিও করার সাথে সাথে এক ফ্রেন্ড ভাই পাইছি, উনি আমার প্রতিনিয়ত ভিডিও দেখে, এই আর কি ভাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এক এক সময় কিন্তু আপনাদের সাথে ভিডিও হবে, যারা ভিডিও করতে আগ্রহী, যারা আমার ফ্রেন্ড আছেন, যারা আমার সাবস্ক্রাইবার, যারা সবার সাথে ইনশাল্লাহ দেখা হবে, হয়তো একসাথে হবে না, একটু সময়ের প্রয়োজন এই আর কি। কবুতর পার্কের থেকে ভাইয়ের সাথে দেখা হইলো, অনেক ভালো লাগছে।